আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবসময় কিন্তু আপনাদের মাঝে নিত্য নতুন ফার্নিচারের ভিডিও নিয়ে আসি। আজকে আপনাদের মাঝে দেখতে দেখার মতো একটি আলমারি নিয়ে হাজির হয়েছে। এই আলমারিটা চার পাল্লা বিশিষ্ট একটি প্রেসিডেন্সিয়াল আলমারি। এই আলমারিটার বিষয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই আলমারিটা কত কত সাইজ নিয়ে করেছি, কত টাকার দাম, সবকিছু আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু জানতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই আমরা এই আলমারিটা কতটুকু কাঠ নিয়ে কাজটা করেছি। এই আলমারিটা কিন্তু আমাদের সম্মানিত একজন কাস্টমার অর্ডার করেছিলেন, যিনি আশুলিয়া পাড়াগ্রাম থেকে অর্ডার করেছিলেন। আমরা ফাইনালি এটা কমপ্লিট করে ফেলেছি। যেহেতু অনলাইনের মাধ্যমে ব্যবসা করি, এজন্য কিন্তু প্রতিনিয়তই শেয়ার করি আপনাদের সাথে এই ডিজাইনগুলো, ফার্নিচারগুলো কোথায় যাচ্ছে, কাদেরকে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই আলমারিটা, এটা হচ্ছে একদম নিচ থেকে ওপর পর্যন্ত এটার উচ্চতা কিন্তু প্রায় 8.5 ফিট। আর এখানে যে চার পাল্লা দেখতে পাচ্ছেন, ওই সাইড থেকে এই সাইড পর্যন্ত এটার মাপ কিন্তু 8 ফিট, মানে এক একটা পাল্লার জন্য 2 ফিট করে আমরা ধরেছি। এখানে 4টি পাল্লা করা হয়েছে, এখানে 5 ফিট করে পাল্লা করে নিচের সাইডে কিন্তু আবার 1 ফিটের ভিতরে একটি করে ড্রয়ার করা হয়েছে। আমি যদি কাজগুলো একটু কাছে এনে আপনাদেরকে দেখিয়ে দেই, দেখেন এটার কারো কাজগুলো দেখতে পাচ্ছেন, ডিজাইনগুলো, এগুলো একদম হাত ধারা ডিজাইন করা। মিস্ত্রিরা কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করে কিন্তু এই ডিজাইনগুলো করেছেন। দেখেন সুন্দর কাজের ফিনিশিংগুলো করা হয়েছে। আমি যদি একটি পাল্লা আপনাদেরকে খুলে দেখিয়ে দেই, এই যে দেখতে পাচ্ছেন ভিতরের স্পেসগুলো, ভিতর পিছন সম্পূর্ণই কাঠ ইউজ করা, কোনো জায়গায় কোনো প্রকার বোর্ড ইউজ করা হয়নি। এটার ভিতর পিছন আমরা চিটাগাং গামারি কাঠ ইউজ করেছি, আর বাহিরে কিন্তু অল চিটাগাং সেগুন কাঠ ইউজ করা। এখানে যে ডয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই যে সারি ডয়ার সিস্টেম করা হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এই যে মোটা মোটা গজ ইউজ করা হয়েছে যাতে কাঠগুলো বাঁকা ফাঁকা না হয়। 1 ইঞ্চি মোটা কাঠ থেকে নিয়ে খোদাই করা এই যে ডিজাইনগুলো করা হয়েছে। এখানে ভালো মানের হ্যান্ডেল, তারপরে ভালো মানের তালাগুলো আমরা ইউজ করেছি। এই কার্নিশের ডিজাইনগুলো যদি আপনারা দেখেন লক্ষ্য করে, কতটা গর্জিয়াস কাজ করে দেওয়া হয়েছে। এই কার্নিশের সাইডটা পর্যন্ত ডিজাইন করা, আপনারা যদি দেখেন সাইডটা দেখতে পাচ্ছেন। এখানে যে পায়াগুলো দেখতে পাচ্ছেন, চার চার একটি পায়া নিয়ে ভিক্টোরিয়া টাইপের শেপ করে এই কাজগুলো কিন্তু করা হয়েছে। দেখেন নিচের চৌকিটা আলাদা, এটা ক্যারিং করার সুবিধার্থে এখানে আমরা এটা চার পাটে বিভক্ত করেছি। এখান থেকে এটার কার্নিশটা এক পাট করেছি, এই চার পাটের দু পাট দু পাট করে একটা বিভক্ত করেছি। আর নিচের সাইডের এই যে এখান থেকে এই চৌকিটাও কিন্তু আলাদা সিস্টেম করে যাতে ক্যারিং করতে সুবিধা হয়, এই জন্য কিন্তু আমরা এই চার পাটে বিভক্ত করেছি। আশা করছি এই সিস্টেমটা আপনাদের ভালো লাগবে। এই জিনিসটা আপনার রুমে নিয়ে নাট ধারা কিন্তু ফিটিং করে দেওয়া হবে। আমাদের একজন প্রতিনিধি আপনাদের বাসায় সুন্দর করে প্রোডাক্টটা ফিটিং করে দেবে ইনশাল্লাহ। আপনাদেরকে যেভাবে ফার্নিচার দেখায়, যেভাবে বলি, ইনশাল্লাহ ঠিক এভাবে ফার্নিচারটা পাবেন আপনারা ইনশাল্লাহ। এই আলমারিটা নিয়ে আপনাদের মাঝে কথা বললাম, সুন্দর একটি আলমারি। আশা করছি আপনাদের আলমারিটা পছন্দ হবে। আলমারিটা অনেক বড় সাইজেরই একটি আলমারি। এখান থেকে 8 ফিট বাই প্রায় 8.5 ফিট উচ্চতা নিয়ে আলমারিটার কাজ করা হয়েছে। এই আলমারিটা নিয়ে আপনাদের মাঝে এতক্ষণ কথা বললাম, আশা করছি আলমারিটা আপনাদের পছন্দ হবে। অনেকেই আছেন নর্মাল আলমারি ইউজ করেন, অনেকে আবার রাজকীয় আলমারি চান, তারা কিন্তু আপনাদের পছন্দের তালিকায় রাজকীয় যারা কারো কাজ পছন্দ করেন তারা এই আলমারিটা নিতে পারেন। এই আলমারিটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে 1,60,000 টাকা। চমৎকার ডিজাইনের এই আলমারিটা নিতে পারেন। এটার কালারগুলো আমরা করেছি একদম ন্যাচারাল লেকার পলিশ বার্নিশ, কাঠে কাঠ কালারের উপরে লেকার পলিশ বার্নিশ, যেটা ওয়াটারপ্রুফ করা, যার কারণে আপনি পানি দিয়ে চাইলে এটা ধুতেও পারবেন। অনেকেই আছেন এই মুহূর্তে ঘরে বসে ভিডিও দেখছেন, প্রবাস থেকে ভিডিও দেখছেন, চাচ্ছেন আপনারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে। আপনাদেরকে বলবো নির্দ্বিধায় আমাদের সামি ফার্নিচার থেকে আপনারা কেনাকাটা করতে পারেন, কারণ প্রতিনিয়ত আমি সামি ফার্নিচার মালিক যেরকম ফার্নিচার দেখাই, যেরকম বলি, ইনশাল্লাহ ঠিক ওরকম ফার্নিচার পাবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন যাবৎ ফার্নিচারের ব্যবসা করছি। আশা করছি আমাদের ফার্নিচারগুলো আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। আসতে পারেন সরাসরি সরজমিনেও আপনারা এসে কারখানাটা ভিজিট করতে পারেন। অনেকে আছেন অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, অনেকে আবার চাচ্ছেন সরাসরি কারখানায় যাই গিয়ে দেখি, তাদেরকে বলবো আসতে পারেন সরাসরি সরজমিনে আপনারা চলে আসতে পারেন সামি ফার্নিচারে। আমাদের এই কারখানার লোকেশন আশুলিয়া চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে বিশাল একটি সাইনবোর্ড দেখতে পারবেন। একদম মেইন রোডের সাথেই কিন্তু আমার কারখানাটা। আসতে পারেন আমাদের কারখানায়। তো ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে আমি প্রতিনিয়ত একটি কথা বলে থাকি, আসলে এই যে ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই কিন্তু রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এই জন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।